ওম শান্তি। পরম পিতা পরমাত্মা শিব বাবার নিরাকার সোমনাথের জ্ঞান সোমরস পান করে সর্বদা অলৌকিক নেশাতে বিভোর হয়ে থাকা আত্মাদের এটাই হলো কর্তব্য যে জ্ঞান সোমরসের আনন্দ অন্যদেরকেও বিতরণ করতে হবে যে। আর বিনাশকারী নেশার পেছনে বরবাদ হতে পারে এইসব আত্মাদের এই নেশা থেকে মুক্ত করতে হবে। আজকের পবিত্র সময়ে সঙ্গম যুগে ব্রাহ্মণ জন্ম থেকে এখনো পর্যন্ত নিজের হিরে তুল্য জীবনের পুনঃস্মরণ করবে। যখন প্রথমবার বাবার পরিচয় প্রাপ্ত হয়েছিল তখন কি রূপ অলৌকিক নেশা ছড়িয়ে গিয়েছিল, সমগ্র দুনিয়া যেন পরমাত্মার রঙে রঙিন হয়ে উঠেছিল। আমার জন্মের তপস্যা যেন ফলীভূত হয়ে গেছে। আমায় স্মরণ পরমাত্মা আপন করেছেন। আমার সেই দৌড়ে দৌড়ে মুরলি শোনার জন্য ক্লাসে আসা, অনেক নেশার সাথে সকলকে জ্ঞান শোনানো, আর সেই প্রথমবার মধুবনে বাপ দাদার সঙ্গে প্রত্যক্ষ মিলনের সুন্দর অনুভব।
আর বাবার মিষ্টি স্মরণে অশ্রু নির্গত হওয়া, আনন্দে দোলা, নাচ করা, গান গাওয়া, সেই প্রথমবার আপদর্শনের আনন্দ, এই সকল কথা স্মরণ করে পুনরায় আমি নিজেকে রুহানি নেশায় নিয়ে এসেছি।
আমি যা পেয়েছি সেগুলো এখন অন্য আত্মাদেরকেও আমাকে বন্টন করতে হবে। এখন আমি আত্মা সোমনাথ বাবার সঙ্গে সমগ্র বিশ্ব ঘুরে সর্বত্র সকাশ দ্বারা সোমরসের বর্ষণ করছি। সকল আত্মাদের নিজের মূল পবিত্র স্বরূপের অনুভূতি হচ্ছে। যেসব আত্মারা নেশাতে নিজের সুন্দর জীবন নষ্ট করছে, এইরূপ আত্মাদের আসল রুহানি নেশার অনুভূতি করাচ্ছি। সকল আত্মারা এই অলৌকিক আনন্দের আকাঙ্ক্ষাতে সোমনাথ বাবার দিকে আকর্ষিত হচ্ছে। সকল নেশাগ্রস্ত আত্মারা আসুরি নেশা থেকে মুক্ত হওয়ার বল প্রাপ্ত করছে। অমৃত বেলার সময়, মনসা সকাশ সেবার সময়, ওই অমূল্য সময়, অতএব এই ভাগ্য উপার্জনের সময়কে ব্যর্থ না যেতে দেওয়াই উচিত। যোগযুক্ত তারা উপরান থাকার প্রয়াস করো।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा, सदा शिव निराकार। परम पिता परमात्मा, सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।
महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।
मेरे परम पिता परमात्मा।